দেশে শান্তিপূর্ণ হয়েছে লোকসভা ভোট, অশান্তি হয়েছে শুধুমাত্র রাজ্যে, আর সেই রাজ্য হলো পশ্চিমবঙ্গ। এমনই অভিযোগ বিজেপির। লোকসভা ভোটের ফল প্রকাশের এগারো দিন পরে তাই পশ্চিমবঙ্গের পরিস্থিতির খোঁজ খবর নিতে এ রাজ্যে একটি বিশেষ প্রতিনিধি দল পাঠাচ্ছে বিজেপি নেতৃত্ব। রাজ্যে আসতে চলেছে বিজেপির চার সদস্যের প্রতিনিধি দল। শনিবার এক বিজ্ঞপ্তিতে একথাই জানানো হয়েছে। সেই দল গঠন করেছেন খোদ বিজেপির সভাপতি jp nadda. আগামী সপ্তাহেই এই দল রাজ্যের বিভিন্ন সন্ত্রাস কবলিত এলাকা পরিদর্শন করবে বলে বিজেপি সূত্রে খবর। বিজেপির তরফে প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, চার সদস্যের প্রতিনিধি দলের আহ্বায়ক হয়েছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভা নির্বাচনের ওই রাজ্য থেকে জয়ী বিজেপি প্রার্থী বিপ্লব দেব। এছাড়াও থাকবেন জয়ী বিজেপি প্রার্থী রবিশঙ্কর প্রসাদ, ব্রজলাল এবং কবিতা পতিদার। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, দেশের আঠাশটি রাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চলে লোকসভা ভোট হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গ ছাড়াও কোথাও কোনো রাজনৈতিক হিংসার ঘটনা ঘটেনি। শুধুমাত্র পশ্চিমবঙ্গে ভোট পরবর্তী হিংসার ধারা অব্যাহত রয়েছে। আর ওদিকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নীরব দর্শকের ভূমিকা পালন করছেন। রাজ্যে ভোট মানেই অশান্তি, লোকসভা ভোটেও তার অন্যথা হয়নি। ভোট ঘোষণার আগে বহু জায়গা থেকে অশান্তির খবর মিলেছিল, এমনকি ভোটের সময়ও অশান্ত হয়ে উঠেছিল বিভিন্ন প্রান্ত। বিরোধীদের উপর হামলা থেকে শুরু করে বিরোধী দলের পার্টি অফিস পুড়িয়ে দেওয়া, খুন, মারধর, হুমকি, কোনো কিছুই বাদ যায়নি। আর চৌঠা জুন ভোটের ফল প্রকাশের পরও অব্যাহত রয়েছে হিংসা। রাজ্যে এসে এই গোটা পরিস্থিতি খতিয়ে দেখবে প্রতিনিধি দলটি, তারপর সেই সংক্রান্ত রিপোর্ট তুলে দেবে বিজেপির সভাপতি jp nadda র কাছে। তেরোই জুন ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের নিয়ে রাজভবনে দেখা করতে গিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কিন্তু সেখানে পুলিশি বাধার মুখে পড়তে হয় তাকে। রাজ্যপালের অনুমতি থাকা সত্ত্বেও রাজভবনে প্রবেশে বাধা দেওয়ার অভিযোগ ওঠে। এই নিয়ে সরব হন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আক্রান্তদের রাজভবনে প্রবেশ করতে না দেওয়ার জন্য রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেছেন। এই পদক্ষেপকে অসাংবিধানিক বলে কটাক্ষ করে মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া চেয়ে পাঠিয়েছেন, যদিও এখনো পর্যন্ত তা তিনি পাননি।
Is an inalienable fundamental right in the Constitution of India. Every responsible government, every civilized government has a right to defend the Constitution. But here is flagrant violation of the Constitution, not once but many times, over and over again. To be specific, under Article one sixty-seven of the Constitution of India, it is mandatory, underline mandatory, on the Chief Minister of a state to give reports and information to the Governor whenever it is called for.
The Constitution also lays down that the governor has got a right and a duty to suggest to the Chief Minister to place before the Council of Ministers any matter which the governor in his wisdom finds worth presenting before the Council of Ministers.
এই ঘটনায় বাংলাকে বিরোধী শূন্য করতেই হিংসা সন্ত্রাস বলে অভিযোগ করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিকে উনিশে জুন থেকে পাঁচ দিন ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের নিয়ে রাজভবনে গেটের সামনে ধর্নায় বসবেন বলে জানিয়েছেন তিনি। এ নিয়ে অনুমতি চেয়ে পুলিশ কমিশনারকে চিঠিও দিয়েছেন। যেখানে তৃণমূল পাঁচ দিন ধর্নায় অনুমতি পায়, সেখানে বিজেপি কেন পাবে না তা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। এদিকে ঘর ছাড়া বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করতে শনিবার কোচবিহারে যান বিরোধী দলনেতা।
যেখানে গতবার তৃণমূল কংগ্রেসকে ধর্ণা দেওয়ার জন্য পাঁচ দিন অ্যালাউ করেছিল কলকাতা পুলিশ, সেই রাজভবনের গেটে আমি কলকাতা পুলিশের কমিশনারকে পরশুদিন চিঠি দিয়েছি। বিরোধী দলনেতা এবং আক্রান্তরা পাঁচ দিন আমরা ওখানে বসবো। সেখানে এখনো পর্যন্ত সিপি কোনো রেসপন্স করেননি। আমি মঙ্গলবার দিন আবার রিমাইন্ডার দেবো ঠিক করেছি। আর সেকেন্ড হচ্ছে মহামান্য রাজ্যপাল মহোদয়, তার কাছে যাওয়া নিয়ে যে ঘটনা এবং গতকালের রায় জানেন, আমি আমার অফিস থেকে মহামান্য রাজ্যপালের রাজ্যপালের অফিসে জানিয়েছি, আগামীকাল তিনি যদি সেকেন্ড হাফে কোনো টাইম নির্দিষ্ট করেন অ্যাজ পার his convenient, তাহলে আমি একশো জন ভিকটিমকে নিয়ে ওনার সঙ্গে মিট করব।
Bureau report, Ritam Bangla.